বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আপনারা থাম্বনেইলটি দেখে হয়তো বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি কি ব্যাপারে। আজকের ভিডিওটির বিষয় হলো উবারে কিভাবে আমরা রেজিস্ট্রেশন করতে পারি ঘরে বসেই। সেটা এসব জিনিসকে আমরা যতটুকু কঠিন মনে করি, আসলে ভাই এরকম কঠিন কিছুই না। শুধুমাত্র স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকলেই অ্যাপসের ভিতর ঢুইকা আপনার অ্যাকাউন্টটা খুলে যাবো। আমার কাছে মনে হয় যারা মোটামুটি ইংলিশ পড়তে পারে তাদের কারো এই ধরনের ইউটিউব টিউটোরিয়াল দেখার কোনো প্রয়োজন নেই, কারণ আমিও কোনো টিউটোরিয়াল ছাড়াই উবার রেজিস্ট্রেশন করে ফেলছি সাকসেসফুলি, আলহামদুলিল্লাহ। তাহলে চলেন আর বেশি বকবক না করে ডাইরেক্ট মূল ভিডিওতে যাই, আপনাকে দেখাই কিভাবে উবারে রেজিস্ট্রেশন করতে হয় ঘরে বসেই কোনো টাকা পয়সা ছাড়া। প্রথমে আপনাদের মোবাইলের ডাটা বা ওয়াইফাই চালু করে ঢুকে যাবেন গা প্লে স্টোর অ্যাপসের ভিতরে। তারপর প্লে স্টোরে যা সার্চ দিবেন উবার ড্রাইভার অ্যাপস লেখা। উবার ড্রাইভার অ্যাপসটা পাইলে ওটার মধ্যে ঢুইকা এখন আমাকে দিতে হইব এটারে ইনস্টল। তবে এখানে একটা জিনিস সুন্দর মতো মাথায় রাখতে হইব, সেটা হলো উবারের কিন্তু দুইটা অ্যাপস আছে, একটা হলো শুধু উবার রাইড আর একটা হলো উবার ড্রাইভার। যারা আমার মতো রাইড শেয়ার করবেন তাদের জন্য কিন্তু উবার ড্রাইভার অ্যাপসটা, আর উবার রাইড অ্যাপসটা হলো যাত্রীদের জন্য। তো কিছুক্ষণ সময় পরই পুরোটা ডাউনলোড হওয়ার পর ইনস্টল হওয়া শুরু হবে এবং ইনস্টল হয়ে গেলে তারপর ঢুকতে হবে আমাদের এই অ্যাপসের ভিতরে। তো অ্যাপসের ভিতর ঢোকার পরই সাথে সাথে এরকম একটা পেজ আসবে এবং এখানে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে কন্টিনিউ দিয়ে দিতে হবে। আপনি কন্টিনিউ দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হইতে পারে এবং লোডিং এর পর আপনি যে সিমের নাম্বারটা দিয়েছেন সেই নাম্বার একটা ওটিপি যাবে। তো এস এম এস থেকে ওটিপিটা কপি করে এখানে পেস্ট করার পর একটু লোডিং হবে। লোডিং এর পর আপনাদের আরেকটা পেজে নিয়ে যাবে। দেখেন আপনারা এই পেজে কি লেখা আছে, এন্টার your vehicle information, মানে আপনার গাড়ির যে তথ্য সব এখানে ফিল আপ করতে হবে। তাহলে প্রথমে যে ইনফরমেশনটা দিতে হবে সেটা হলো মেক, মানে আপনার গাড়িটার মেকার কে বা কোম্পানি কোনটা। যেহেতু আমারটা ইয়ামাহা কোম্পানির, তাই আমি ইয়ামাহাটা খুঁজতে গেলাম, কিন্তু আমি স্ক্রল করে দেখলাম ভাই হাজার হাজার কোম্পানি। আমি তো জানতামই না যে এত হাজার হাজার কোম্পানি আছে বাইকের। তো অনেক খোঁজাখুঁজির পর লিস্টের একদম লাস্টে যায় দেখলাম ইয়ামাহা, এবং ইয়ামাহাটা সিলেক্ট করে দিলাম আমি। ইয়ামাহা সিলেক্ট করার পরই আমার ইনফরমেশনটা যেটা দিতে হবে সেটা হলো মডেল, আমার বাইকের মডেলটা। আমার মডেল হলো F Z S version three. যদিও এখানে F Z S version three নামে কোনো মডেল ছিল না, কিন্তু F Z S F I ছিল। আমি বুঝতে পারলাম যে এটাই আমার আসলে মডেল। এখানে কিন্তু একটা বিষয় অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, আপনারা যদি ভুল মডেল সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাদের আইডিটা অন হবে না। তো মডেলটাও সিলেক্ট করে দেওয়ার পর আমাদের দিতে হবে ইয়ার। ইয়ার মানে ম্যানুফ্যাকচারিং ইয়ার, আপনার গাড়িটা কত সালে তৈরি করা হয়েছে বা ম্যানুফ্যাকচার করা হয়েছে। আমার যদি দুই হাজার একুশে করা হয়েছে আমি একুশ সিলেক্ট করে দিলাম। এই সব ইনফরমেশন দেওয়ার পরে নিচে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ইনফরমেশন সেটা হলো লাইসেন্স প্লেট নাম্বার। এই লাইসেন্স প্লেট নাম্বারকে আমাদের দেশে আমরা অনেকে registration নাম্বারও বলে থাকি, সেই registration নাম্বারটা এখানে দিতে হবে। তো registration নাম্বারটা সুন্দর মতো দেওয়ার পর কন্টিনিউ দিলে আমাদের আরেকটা পেজ আসবে, সেটা আমাদের লেখা থাকবে যে connect with Uber through WhatsApp, এটাকে এনেবল করে দিব আমরা। তো এটাকে এনেবল করে দেওয়ার পর আমাদের সামনে আরেকটা পেজ আসবে যেখানে আমাদের অনেক ইনফরমেশন দিতে হবে। ইনফরমেশনগুলো হলো যেমন এনআইডি, আমার নিজের ছবি, ড্রাইভিং লাইসেন্সের ছবি, ভেহিকেল রেজিস্ট্রেশন মানে বাইক রেজিস্ট্রেশনের যে ছবিটা আছে সেটা। তো এই সবগুলো ইনফরমেশন সুন্দর করে আপলোড দিয়ে দেওয়ার পর এগুলো চলে যাবে উবারের রিভিউয়ের জন্য। যদিও এখানে লেখা থাকে যে উবারের রিভিউয়ের জন্য চব্বিশ ঘন্টা সময় লাগবে, কিন্তু আমারটা প্রায় দুই ঘন্টার মধ্যেই হয়ে গেছিল।
তো এটা রিভিউ হইতে হইতে আমি ছোটোখাটো ইনফরমেশনগুলো দিতেছিলাম, যেমন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছিল, আমি বাংলা করে দিছি যেহেতু আমি বাংলাদেশি। তো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর লেখা আসলো এমডি ঢাকাইয়া বাইকার, আপনার অ্যাকাউন্টটি প্রায় প্রস্তুত। তো সবকিছু সুন্দরভাবে ফিল আপ করতে পারলে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই গো লেখাটায় টিপ দিলেই অনলাইন হইতে পারবেন আপনি, কিন্তু এখন না, যখন রিভিউ হয়ে যাবে তারপর। তারপরে দেখেন এখানে লেখা আছে প্রয়োজনীয় পদক্ষেপ, মানে কয়েকটা পারমিশন দিতে হবে এই অ্যাপসটাকে, পারমিশনগুলো সব অন করে দিবেন। সব পারমিশন অন করে দেওয়ার পর উবারের নিয়ম বা শর্তাবলী যে আছে এগুলো সব অ্যাগ্রি করে দিবেন। হ্যাঁ, আমি সম্মত আছি, নিশ্চিত করে দিছি। তো এত কিছুর পর হুট করে আবার উবার আমার জিজ্ঞেস আপনার বাহনের রং কি, যেহেতু লাল আমি লাল সিলেক্ট করে দিলাম। তো এখন আপনারা দেখতেই পারছেন যে আমার সব ইনফরমেশন দেওয়া হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা করার পালা, উবার থেকে যে কোনো সময় অন করে দিতে পারে আমার আইডিটা। যদিও উবার বলছিল যে চব্বিশ ঘন্টার মধ্যে হবে, কিন্তু আমারটা দুই ঘন্টার মধ্যেই হয়ে গেছিল আলহামদুলিল্লাহ। আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই উবারে অলরেডি আমি কয়েকটা ট্রিপ মাইরাও দিছি। আর এখনো যেহেতু আমি উবার অ্যাপসে নতুন, তাই এখনো পুরোপুরি আমি আয়ত্ত করতে পারি নাই। আয়ত্ত করতে পারলে আপনাদের সামনে অবশ্যই একটা ভিডিও নিয়ে হাজির হব কিভাবে উবার অ্যাপস ইউজ করতে হয় সেটা নিয়ে। তো ভাই ব্রাদার, আপনারা দেখলেন তো যে উবার অ্যাপসে রেজিস্ট্রেশন করা কতটুকু সহজ, ঘরে বসেই দশ মিনিটের মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলা সম্ভব। আপনারাও চাইলে আমি যেভাবে করলাম সেভাবে উবার অ্যাপস ঘরে বসে রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন এবং ইনকাম করতে পারেন লাখ লাখ টাকা। এটা একটু বেশি করে লিছি। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে দিন। ইনশাআল্লাহ আমি আপনাদের সব সমস্যা সমাধানের জন্য চব্বিশ ঘন্টা তৎপর আছি। আমার পক্ষে যতটুকু সম্ভব হেল্প আমি আপনাদের করব, এতটুকু আমি নিশ্চিত করতে পারি। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।